আমার দেখা সব থেকে সুন্দর মডিফাই গাড়ি হচ্ছে এটা। এটা হচ্ছে হোন্ডা একশো দশ সিসির গাড়ি। গাড়িটা হচ্ছে জাপানি গাড়ি, কাগজপাতি আছে এবং অনেক টাকা খরচ করে কিন্তু গাড়িটা মডিফাই করা। সম্পূর্ণ গাড়িটা দেখলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কী অবস্থা। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে গাড়ির সাইলেন্সার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সাইলেন্সার লাগানো আছে, দেখতে অনেকটা রয়্যাল এনফিল্ডের মতো সাইলেন্সার। আসসালামু আলাইকুম, Zahid Vlogs-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটি মডিফাই গাড়ি দেখাবো। আমার দেখা সব থেকে সুন্দর মডিফাই গাড়ি হচ্ছে এটা। এটা হচ্ছে হোন্ডা একশো দশ সিসির গাড়ি। গাড়িটা হচ্ছে জাপানি গাড়ি, কাগজপাতি আছে এবং অনেক টাকা খরচ করে কিন্তু গাড়িটা মডিফাই করা। সম্পূর্ণ গাড়িটা দেখলে বুঝতে পারবেন যে গাড়ির কন্ডিশন কী অবস্থা। প্রথমে যদি গাড়িটা সামনে থেকে দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে গাড়ির মাথার condition, headlight modify headlight, indicator modify এবং থ্রি পার্টের হ্যান্ডেল লাগানো আছে, দেখতে পারছেন। এমন কোনো জায়গা নেই যে মডিফাই ছাড়া আছে, প্রত্যেকটি জায়গাতে মডিফাই করা। গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর গ্লাস লাগানো আছে। মিটার দেখতে পাচ্ছেন, মিটারও কিন্তু মডিফাই। এ হচ্ছে গাড়ির সামনের মাঠঘাটের কন্ডিশন। যারা বিশেষ করে মডিফাই গাড়ি খুঁজছেন চাইলে কিন্তু আজকের এই গাড়িটা দেখতে পারেন। এবং এ হচ্ছে গাড়ির সামনে টায়ারের কন্ডিশন। এবং যদি একটু ট্যাঙ্কের কন্ডিশনটা দেখাই দিই, এ হচ্ছে ট্যাঙ্কের কন্ডিশন, এখানে হালকা একটু দাগ আছে। তাছাড়া ট্যাঙ্কের কালার কিন্তু খুবই সুন্দর কালার আছে। সিটটা দেখতে পাচ্ছেন মডিফাই করা। এবং যদি এই পাশ থেকে দেখাই, এই পাশের কন্ডিশন দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে। এবং এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন, হোন্ডার ইঞ্জিন, একশো দশ সিসির ইঞ্জিন। গাড়ি কাগজপাতি ঠিক আছে, কোনো ভাই যদি দূর থেকে এসে চালিয়ে নিতে চান অবশ্যই চালিয়ে নিতে পারবেন। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে গাড়ির সাইলেন্সার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সাইলেন্সার লাগানো আছে, দেখতে অনেকটা রয়্যাল এনফিল্ডের মতো সাইলেন্সার। এবং গাড়িতে ছোট্ট একটি টুল বক্স দেওয়া আছে। এবং গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা হ আটানব্বই উনচল্লিশ। কাগজপাতি ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নিয়ে যেয়ে চালাতে পারবেন। এবং এ হচ্ছে গাড়ির পিসের টায়ারের কন্ডিশন, চেন কভার থেকে পিসের ডাম্পার সবগুলাই কিন্তু নতুন লাগানো আছে। এতক্ষণ আপনাদের গাড়িটা দেখালাম, চলে আসি গাড়ির দামের ব্যাপারে।
এই গাড়িটার দাম চাচ্ছি আমি চল্লিশ হাজার টাকা, তবে কিছুটা দামাদামির সুযোগ আছে। আমার চাওয়া দাম চল্লিশ হাজার টাকা, আপনারা কিছুটা দামাদামি করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা যদি বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা। স্ক্রিনে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবেন। কোনো ভাই যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে গাড়ি যাওয়ার পরে দেখে শুনে বুঝে চালিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।